আসলে আমার বাচ্চা আছে 8 মাসের। হঠাৎ করে একদিন আমার বাচ্চার দুধের জন্য আমার খুব সমস্যা ছিল, আমার চাকরি ছিল না, সেক্ষেত্রে আমি অভাবে পড়া সেদিন এই কাজটা করছিলাম। করে আমার বাচ্চার দুধের টাকা 1200 টাকা বেচছিলাম। আমি সেই দিনই আসছিলাম, আমি অভাবে পড়ে আইছি, আইসা নিয়ে গেছি। তো আজকে আমি যে লাইভে আমি সরাসরি কয়ে যাইতাছি, আমি যদি কখনো বা কোথাও যদি আমাকে দেখেন কোনো চুরি করতে, যদি কখনো কোনো চুরির সাথে যুক্ত থাকি, তাহলে আমার দুনিয়ার বুকে যে কোনো শাস্তি দেবেন, আমি এটা মাইনে নেব।
এই দোকানে যে চুরি করছো, এটা তোমার বাচ্চার দুধের জন্য করছো না?
জি স্যার।
তুমি তো চাইয়াও খাইতে পারতা, তো চুরি করলা কেন?
আমি আসলে আমি চাকরির জন্য আমি নিজেই খাইতে পারতাম না।
এটা চুরি যে করছো, এটা কোনো অভিজ্ঞতা আছে না তোমার?
না।
যেহেতু সে স্বীকারোক্তি, সে চুরি করছে বিষয়টা, এখন আপনার কি মতামত একটু বলেন।
মতামত, আমরা শেষমেশ যদি এর পরে পরিবার থেকে কেউ আসে, তাহলে পরিবারের সঙ্গে কথাবার্তা বলে আর কি ছাইড়ে দেবো। মানে এটা
এই দোকান থেকে বেশ কয়েকবার চুরি হওয়ার দায়ে হাতে নাতে আজকে একটি চোরকে ধরা হলো। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন যে আজকে হাতে নাতে তাকে ধরে ফেলেছে দোকানদার।
আসলে আমার বাচ্চা আছে 8 মাসের। হঠাৎ করে একদিন আমার বাচ্চার দুধের জন্য আমার খুব সমস্যা ছিল, আমার চাকরি ছিল না, সেক্ষেত্রে আমি অভাবে পড়া সেদিন এই কাজটা করছিলাম। করে আমার বাচ্চার দুধের টাকা 1200 টাকা বেচছিলাম।
ঘটনা সত্য তো না?
হ্যাঁ স্যার।
3 তারিখ।
3 তারিখে। আচ্ছা ভাই, ঘটনা কি? আপনি কোন দায়িত্বে আছেন বা একটু বিষয়টা একটু বলেন।
ওনারই দোকান।
আচ্ছা।
ওনার দোকান, ওনার দোকান।
মানে দোকান আমারই, হ্যাঁ, এখানে তো আমি থাকি না সব সময়, আমার ছেলেপেলেরা থাকে, হ্যাঁ।
হ্যাঁ।
এখন আমি প্রায় আসি দেখি দুই দিনে একদিনে শুটকি মানে হিসাব বনে না, আজকে 5 কেজি যায়, মানে এরকম মাসে প্রায় দুই তিনবার করে হয় এটা অ্যাভেলেবল, তুই ধরতে পারতাছি না। হ্যাঁ, পরে আরে বলছি কাজ কাম আগে রাখবি, হ্যাঁ, লোক সন্দেহ যে এই ছেলেটা হইতে পারে, সন্দেহ হওয়ার সাথে সাথে আগে তুই ধরে ফেলবি পরে। হ্যাঁ, পরে হ্যারে কইছিলাম যে ব্যবসা যতটাই করি যদি চুরি হয়ে যায় তাহলে তো এখানে উন্নতি করা অসম্ভব। পরে শেষমেশ এদেরকেও আমি মোটামুটি ভাবে থাপড় টাপড় মারছি, এখানে অনেকবার মারছি, ভিডিও আছে। মাল কিভাবে চুরি হয়, দুইজন লোক থাকস তোরা, শুটকি কিভাবে চুরি হয়। পরে এরা মনে করো অনেক ইয়ে টিয়ে করার পর, এটা নিয়ে অনেক গবেষণা করার পর এদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে যে আমি চোরকে আগে ধরবো, ঠিক আছে। পরে এ আরো একদিন সেদিনকে আইসে, তুই না বলছিল আইসে চলে গেছে, ধরতে পারি নাই। পরে আমি কইছি যে ধরিস নাই কি লেগা। পরে যে আজকে নাকি আইছিল, আইসে পরে এই বিষয়টা।
আজকে আবার চুরি করতে আসছে?
চুরি তো অবশ্যই করতে আসছে।
মানে আপনার দোকানের কর্মচারী কে কে ছিল?
এই দুজন ছিল।
আরে কে কে দেখছে ঘটনাস্থলে?
কাস্টমারের চাপ বেশি থাকার কারণে আমি ধরতে পারি নাই।
আমার এখানে কাস্টমার নিয়ে মাল এই যে মাইপা থুয়ে গেছে। পরে ভাই আইছিল, ভাইকে জিজ্ঞেস করা হয়েছে যে ভাই কি লাগবে আপনার? কয় ভাই বললো যে দেখতেছি। পরে আমার কাস্টমার এনে মাল নিতেছে, হ্যাঁ আবার ফির কাস্টমার কারণে পলি দিছে, পলি দিয়া কইতেছে ভাই নেন মাল নেন। মাল নেওয়ার কথা কয়ে আমি এনে বইয়া ক্যাশে টাকা নিতেছি। তারপর হ্যাঁ এন থেকে মাল নিয়ে এদিক দিয়ে গেছে। আমার এই লোক উনি ছিল, উনি খারাপ মানে টাস্কির ইয়ের মধ্যে একটা ইয়ে করে থুয়ে দিছে যে আমার লোক দেখতে পারে নাই, চিপার মধ্যে থুয়ে দিছে, আমার লোক দেখতে পারে নাই। পরে আমার লোক যখন আমার ক্যাশের এই জায়গায় আইছে তখন হ্যাঁ মালটা নিয়ে চলে গেছে।
করা ধান্দায় ছিল কিন্তু তা পারে নাই, হ্যাঁ ধরে ফেলাইছে আর কি।
পারে নাই।
এই দেখে পরে চিনছে, সিসি ক্যামেরা ফুটেজ দেখে পরে ধরে আনা হয়েছে আর কি।
আর আমরা মূলত এমন ভাবে এখানে যে কোনো
না, আমার স্টেটমেন্ট আমারটা নেন।
আচ্ছা, তোমার সাথে কয়েকদিন ছিল ভাই? একাই?
ছিল না, আমি।
আর আমরা এমন ভাবে, হ্যাঁ।
আমার নাম শামসুল আলম, আমি পাশের দোকানদার। আমার কাছ থেকে 5 কেজি লইট্টা নিচ্ছে, টেকনাফ লইট্টা 5 কেজি লইট্টা দাম হলো 1000 টাকা কেজি, 5000 টাকা। সাথে আবার 4 কেজি চাপা নিচ্ছে আপনার 4000 টাকা, 1000 টাকা তো 4000 টাকা, 9000 টাকা আমার বিল। আমি পাশের দোকানদার।
আমি সেই দিনই আসছিলাম, আমি অভাবে পড়ে আইছি, আইসা নিয়ে গেছি। পাশের দোকানে কি হয়েছে না, সেই দিনই আসছিলাম। আমি গার্মেন্টসে চাকরি করি, আমার চাকরি ছিল না বিধায়
কোন
স্যার, আমার একটা কথা আছে।
কইরা।
ও বলতেছে ওর মেয়ের জন্য দুধের কোন দুধ কিনবে, কিন্তু ও যদি দুধ কিনে তাহলে ওর কাছে মানিব্যাগ চেক করে আবাসিকের কার্ড পাওয়া যায় কিভাবে? সংসারে যদি আপনার দুধ না থাকে তাহলে আবাসিকে যায় কিভাবে একটা লোক? সারোয়ার ভাই, হোটেল গ্রিন গার্ডেন আবাসিক।